বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। একটু উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, নিচে টানা লোকের আর নাই অভাব, নাই অভাব। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। আমি দেশকে ভালোবেসে সুন্দর পরিবেশে, দেশকে ভালোবেসে সুন্দর পরিবেশে দেশকে রাখতে চাই হৃদয়ে। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। একটু উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, নিচে টানা লোকের আর নাই অভাব, নাই অভাব। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। সোনার বাংলা ঠিকই আছে, সোনার মানুষ না এসে। সোনা বাংলা ঠিকই আছে, সোনার মানুষ নাই দেশে। কে তোরাইবে দেশের অভাব? বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। একটু উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, নিচে টানা লোকের আর নাই অভাব, নাই অভাব। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব।
লেহি নাই, জমা দেওয়ার পরে সে লেখ।
বাউল জুলহার বেবে বলে, দেশটা গেল রসার তোলে। বাউল জুলহার বেবে বলে, দেশটা গেল রসার তোলে। এই দেশ গিলে খাইলো বোয়ালে বোয়ালে। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব, এই হলো আমাদের স্বভাব।
ভাইজান, আপনার বাড়ি কোথায় পড়ছে?
আমার বাড়ি হইতেছে শেরপুর, আমার নাম বাউল জুলহাস।
শেরপুর।
হ্যাঁ, শেরপুর।
এ, বগুড়া শেরপুর না সিলেট শেরপুর?
না, জামাল জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর। না, কারণ শেরপুর তো অনেকটা আছে, বগুড়া শেরপুর আছে, সিলেট শেরপুর আছে, তারপর অনেকটা জামালপুর শেরপুর না?
জামালপুর শেরপুর। হ্যাঁ, জামালপুর শেরপুর। জামালপুর শেরপুর, শেরপুর সদর এই বাড়ি এবং শেরপুর জেলখানার সামান্য বাড়ি।
ও না, বর্তমান প্রেক্ষিতে কিন্তু আপনার গানটা কিন্তু মানে আজকের যে দিন, আজকের তো সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির, অন্যান্য সময় কিন্তু এইরকম মানুষ দেখা যেত না, কিন্তু আজকে কিন্তু মানুষ মানে অনেক প্রচুর মানুষ অনেক জায়গা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম মানুষ দেখা যায় অনেক, প্রচুর মানুষ।
আসলে ওই এই দিনটাই উপলক্ষে কিন্তু আপনি আজকের এই গান।
এই কারণে আমি হ্যাঁ এই দিনের উপলক্ষে আমি এই গানটা বানছি।
না, আমি আপনার গানের প্রথমে বুঝতে পারছি আপনার গানটা হয়তো এই দিনটা উপলক্ষে সম্ভবত আপনি এটা মানে কিতা করছেন, উপস্থাপন করছেন।
হ্যাঁ, উপস্থাপন করছি, নিজে লেখ।
যাই হোক, দেশবাসীর মানে সম্পর্কে আপনি কিছু বলার আছে?
না, দেশবাসীকে আমি যে একটা গানই শোনালাম, গানে গানে বুঝিয়ে দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য গানের মাঝে সব কিছু ইঙ্গিত দিয়েছেন ভাই, কারণ যারা গানটা অবশ্য মর্ম মাহিত্য যারা বুঝবে তারাই বুঝতে পারবে যে গানের মানে রহস্যটা কি লুকিয়ে আছে।
হ্যাঁ, গানের মধ্যে আমি সব কিছু ইঙ্গিত দিয়েছি। হ্যাঁ, কি বলছি। হ্যাঁ,
ঠিক আছে, আপনি ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন।
চারজন না? ঠিক আছে, ধন্যবাদ, আপনারও অনেক কষ্ট দিলাম। হ্যাঁ জি, খুদা হাফেজ।
ভালো থাকেন সবাই, ভালো।